কুঠিপাড়া শহরের এক নির্জন সন্ধ্যা। চারপাশে ঘন কুয়াশায় ঢাকা রাস্তাগুলি অদ্ভুতভাবে নীরব। আবির, তনিমা আর রোহিত নামের তিন বন্ধু মেলার আনন্দ শেষে বাড়ি ফিরছিল। পথ ছিল শুনশান, বাতিগুলি ক্ষীণ আলোতে মিটমিট করছিল। কুয়াশার আড়ালে তাদের ছায়া ধীরে ধীরে মিলিয়ে যাচ্ছিল। হঠাৎ একটি ধাতব শব্দ তাদের মনোযোগ কেড়ে নেয়। সবাই থেমে যায়, আশেপাশে তাকিয়ে কিছু দেখতে পায় না। তাদের মনে হচ্ছিল যেন কেউ তাদের অনুসরণ করছে। আবির নির্ভীকভাবে এগিয়ে গেলেও তনিমার মনে ভয়ের শিহরণ বয়ে যায়। রাস্তাটি যেন তাদের দিকে চেয়ে থাকা এক অজানা বিপদের সংকেত দিচ্ছিল। তিন বন্ধু দ্রুত পা বাড়ায় এবং একটি পুরনো, পরিত্যক্ত গুদামে আশ্রয় নেয়। গুদামটি যেন অতীতের দুঃস্বপ্নের মতো, মেঝেতে ধুলো আর দেয়ালে শুকনো রক্তের দাগ। তাদের হাতের টর্চের আলো সেই দৃশ্য স্পষ্ট করে। গুদামের নীরবতা ছিল ভয়ঙ্কর। তনিমা ভয়ে কাঁপছিল আর আবির আশ্বাস দেওয়ার চেষ্টা করছিল। তারা যখন আশেপাশে খুঁজছিল, হঠাৎ অন্ধকারের ভিতর থেকে একটি বিকৃত, ভয়ানক মূর্তি সামনে আসে। এটি ছিল একটি জম্বি, ক্ষতবিক্ষত মুখ, বিকৃত শরীর আর ধীরগতি হাঁটা। তার চোখে ছিল শিকারীর দৃষ্টি। আবির আর রোহিত দ্রুত প্রতিক্রিয়া জানায়, দরজার দিকে দৌড় দেয়। তনিমা আতঙ্কে থেমে গেলেও পরে তাদের পিছু নেয়। তারা গুদাম থেকে বের হয়ে ফাঁকা রাস্তায় আসে। কুয়াশার আড়ালে আরও জম্বি দেখা যায়, যারা তাদের দিকে এগিয়ে আসছিল। আতঙ্কিত বন্ধুরা দৌড়াতে শুরু করে। রাস্তার ধোঁয়া, বাতাসের শীতলতা আর জম্বিদের গর্জন তাদের ভয়কে আরও বাড়িয়ে দেয়। অবশেষে তারা একটি পরিত্যক্ত বাস খুঁজে পায় এবং ভেতরে ঢুকে দরজাটি বন্ধ করে। বাসের ভেতর ছিল অন্ধকার এবং নোংরা। বন্ধুরা ভেতরে আটকা পড়ে আর বাইরে জম্বিরা জানালা এবং দরজায় আঘাত করতে থাকে। তাদের সামনে কোনো উপায় ছিল না। এই ভয়াবহ পরিস্থিতিতে তারা নিজেদের বাঁচানোর একটি পরিকল্পনা করে।
আবির আর রোহিত ঠিক করল, তারা বাইরে গিয়ে কোনো অস্ত্র বা সাহায্যের কিছু খুঁজবে। তনিমা বাসের ভেতরেই থাকল। বাইরে যাওয়া ছিল ভীষণ বিপজ্জনক। তারা দৌড়ে একটি পুরনো দোকানের ভিতরে ঢোকে। দোকানের তাকগুলি উল্টে পড়েছিল আর চারদিকে ছড়িয়েছিল ভাঙা জিনিসপত্র। আবির একটি লোহার রড পেল আর রোহিত পেল তেলভর্তি একটি বোতল। তারা তাড়াতাড়ি কাজ শেষ করছিল, কিন্তু হঠাৎ একটি জম্বি তাদের উপর ঝাঁপিয়ে পড়ে। আবির তেলের বোতল থেকে আগুন জ্বালিয়ে সেই জম্বিকে পুড়িয়ে ফেলে। তারা তৎক্ষণাৎ বাসের দিকে ফিরে যায়। বাসে ফিরে তারা জম্বিদের ফাঁকি দিতে আগুন জ্বালানোর সিদ্ধান্ত নেয়। রাস্তায় তারা আগুন ধরিয়ে দেয়, যা ধীরে ধীরে জম্বিদের সংখ্যা কমিয়ে দেয়। কিছু জম্বি আগুনে পুড়ে যায় আর বাকিরা সরে যেতে থাকে। আলো ফোটার সঙ্গে সঙ্গে বন্ধুরা একটি নিরাপদ জায়গায় পৌঁছায়। তারা ক্লান্ত হলেও স্বস্তির নিঃশ্বাস ফেলে। কুঠিপাড়া শহর পিছনে রেখে তারা নতুন সূর্যের আলোয় এক নতুন জীবনের স্বপ্ন দেখে। এই রাতটি ছিল তাদের জীবনের সবচেয়ে ভয়ঙ্কর রাত। কিন্তু একে অপরের সাহস আর বন্ধুত্বের কারণে তারা মৃত্যুর মুখ থেকে ফিরে আসে। নতুন ভোরের আলোয় তারা আবার একবার বাঁচার মানে বুঝতে পারল।